আজকে আমি বাড়িতে থাকা দুটো উপকরণ দিয়ে তৈরি করে নিচ্ছি পোয়া পিঠে। সঙ্গে থেকে পুরো রেসিপিটা দেখো কিভাবে আমি তৈরি করছি এই পোয়া পিঠে। নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে সবাইকে স্বাগত। পোয়া পিঠা বা তেলের পিঠার ব্যাটার তৈরি করে নিচ্ছি। নিয়েছি আটা আর চিনি। খুব সহজেই আজকে তৈরি করে নাও। বাড়িতে কিছু মিষ্টি খেতে ইচ্ছে করলে পোয়া পিঠা। পরিমাণ মতন আটা নিয়েছি, বড় পাত্রে দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। একটু স্বাদটা ভালো করার জন্য মৌরি নিয়েছি, মৌরি দিয়ে দিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে মেখে নেব। জল একবারে দিলে হবে না, অল্প অল্প করে জল দিতে হবে। এই ব্যাটারটা খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না, মিডিয়াম করে নিতে হবে। বারে বারে জল দিতে হবে, একবারে জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, সেই জন্য অল্প অল্প করে বারে বারে জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। হাত দিয়ে এই দলাগুলো ভালো করে ভেঙে মেখে নিতে হবে। ব্যাটারটাকে মাখা হয়ে গেছে ভালো করে, সব দলাগুলো ভেঙে দিয়েছি। এই যে এরকম ঘনত্ব হবে ব্যাটারটা, বেশি মোটাও না পাতলাও না, এভাবে জল দিয়ে তৈরি করে নিতে হবে। এবার আমি ব্যাটারটাকে পাঁচ মিনিট ঢেকে রেখে দেবো, যাতে চিনিটা গলে আটার সঙ্গে ভালোভাবে মিশে যায়। পোয়া পিঠে তৈরি করব বলে গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দেব। পাঁচ মিনিট রেস্টে রেখেছিলাম ব্যাটারটা, এবার ঢাকনাটা খুলে নিয়ে দেখব ব্যাটারটা কেমন হয়েছে। এই যে চিনিগুলো সব গলে গেছে, কত সুন্দর তৈরি হয়ে গেছে। তেলটাকে খুব ভালো করে গরম করে নিলাম। এবার পোয়া পিঠেগুলো ভেজে নেব।
এভাবে তেল দিয়ে তুলে দিতে হবে, তেলগুলোকে উপর দিকে তুলে দিতে হবে। এবার উল্টে দেবো। কত সুন্দর হয়েছে। মিষ্টি জাতীয় কিছু বাড়িতে খেতে ইচ্ছে করলে ঝটপট বানিয়ে নাও তেলের পিঠে বা পোয়া পিঠে। এই পিঠেটা বড়দের বাচ্চাদের সবারই ভালো লাগবে। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। পিঠেটা লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার তেল ছেঁকে ছেঁকে তুলে নেব। এক এক করে এভাবে পিঠেগুলো আমি ভেজে নেব। বারবার করে একটু নাড়িয়ে দিয়ে ব্যাটারটাকে ঠিক পরিমাপ মতো করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে গোল করে। ওপর দিয়ে তেলটাকে আস্তে আস্তে দিয়ে দিতে হবে, তাহলে সুন্দরভাবে ফুলে উঠবে। এই যে কত সুন্দর ফুলে উঠলো। বাড়িতে শুধু আটা আর চিনি থাকলেই তৈরি হয়ে যাবে পোয়া পিঠে বা তেলের পিঠে। ইউটিউব থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে ভিডিও বেরোলে প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছেন, ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবে, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। লাল লাল করে পোয়া পিঠেগুলো বা তেলের পিঠেগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেল, এবার তুলে নেব। তেলটা ছেঁকে ছেঁকে এভাবে সুন্দর করে তেলটা তুলে নিতে হবে। আমার সব পোয়া পিঠেগুলো ভাজা হয়ে গেল, এবার তুলে নেব। কত সুন্দর নরম হয়েছে, এই যে একদম তুলতুলে নরম। আমার এই পোয়া পিঠের রেসিপিটা দেখে তোমরা বাড়িতে তৈরি করে নাও, ছোটো থেকে বড় সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। ভালো থাকবে, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।